আসুন আজকে আমরা জানি 32টি জিকে প্রশ্ন এবং তার উত্তর। কোন ফুলকে ঘুমের প্রতীক বলা হয়? পপি ফুলকে বলা হয় ঘুমের প্রতীক। কোন পাসওয়ার্ডটি মানুষ সবথেকে বেশি ইউজ করে? 1 2 3 4 5 6 এই পাসওয়ার্ডটি মানুষ সবথেকে বেশি ইউজ করে। লুডো খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? লুডো খেলার আবিষ্কার হয়েছিল আমাদের ভারত দেশে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর সবথেকে লম্বা প্রাণীর নাম কি? পৃথিবীর সবথেকে লম্বা প্রাণী হলো জিরাফ। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্ম কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর ফ্রান্স দেশেতে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হাওয়ামহল ভারতের কোথায় অবস্থিত? হাওয়ামহল রাজস্থানের জয়পুরে অবস্থিত। ভারতের সবথেকে পুরাতন শহর কোনটি? ভারতের সবথেকে পুরাতন শহর হল বারাণসী। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? বাঘের জিভে কাঁটা থাকে। সবথেকে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম কি? সবথেকে বড় স্তন্যপায়ী প্রাণী হল নীলতিমি। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? পালং শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে। কোন দেশের জাতীয় খেলা সুমো রেসলিং?
জাপান দেশের জাতীয় খেলা হলো সুমো রেসলিং। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? সঠিক উত্তর 12 বার। কোন পাখি সবথেকে দ্রুত উড়তে পারে? পাখিটার নাম হলো পেরেগ্রিন ফ্যালকন। কোন দেশেতে সবথেকে বেশি চকলেট তৈরি করা হয়? বেলজিয়াম দেশেতে সবথেকে বেশি চকলেট তৈরি করা হয়। কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? সঠিক উত্তর তরমুজ এবং লিচু। কোন প্রাণী ডিম পাড়ে আবার স্তন্যপান করে? পৃথিবীতে এরকম একমাত্র প্রাণী হলো প্ল্যাটিপাস। পৃথিবীর প্রথম ঘড়িটি কোন দেশ তৈরি করেছিল? সঠিক উত্তর জার্মানি। কোন দেশের মানুষেরা বেশি চা পান করে? ভারতের মানুষেরা সবথেকে বেশি চা পান করে। আমাদের শরীরের কোন অঙ্গে হাড় নেই? মানব দেহে এরকম অনেক অঙ্গ আছে যে অঙ্গগুলিতে কোনো হাড় নেই। সেরকমই একটি অঙ্গ হলো আমাদের জিভ। পৃথিবীর সবথেকে গভীরতম মহাসাগরের নাম কি? পৃথিবীর সবথেকে গভীর মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? সঠিক উত্তর হাতি। কোন ধাতু তরল অবস্থায় থাকে? সঠিক উত্তর পারদ। পৃথিবীর কোন দেশে হলুদ জামাকাপড় পরা নিষিদ্ধ?
সঠিক উত্তর মালয়েশিয়া দেশে। এবার বলুন তো, কোন প্রাণীর ঘামের রং গোলাপি? জলহস্তীর ঘামের রং হলো গোলাপি। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? সঠিক উত্তর কেরল। আচ্ছা, আপনি কি জানেন সপ্তাহের কোন দিন চুল কাটলে আয়ু কমে যায়? মঙ্গলবার দিন চুল কাটলে আয়ু কমে যায়। কোন দেশেতে সেলফি তোলা নিষিদ্ধ? পৃথিবীতে এরকম কোনো দেশ নেই।